পবিত্র রমজানের চাঁদ দেখা যায়নি, বুধবার ঈদ পালিত হবে। মেঘের কারণে শাওয়াল মাসের চাঁদ দেখা কঠিন হয়ে পড়েছে। তাই এপ্রিল রাতেই দেশটির আকাশে ঈদের চাঁদ দেখা যাবে। পবিত্র রমজানের চাঁদ দেখা যায়নি। সৌদি আরবে ঈদ হবে আগামী বুধবার দশই এপ্রিল। সোমবার আট এপ্রিল স্থানীয় সময় সন্ধ্যায় এ তথ্য নিশ্চিত করেছে সৌদির চাঁদ দেখা কমিটি। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে সংবাদ মাধ্যম গল্ফ নিউজ। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব ছাড়াও কাতার ও অস্ট্রেলিয়ায় আগামী বুধবার ঈদ পালিত হবে। সৌদি আরব কর্তৃপক্ষ আরও ঘোষণা দিয়েছে যে আগামী মঙ্গলবার দেশটিতে শেষ রোজা হবে। তার পরের দিন শাওয়াল মাসের প্রথম দিনে Eid al-Fitr উদযাপন করা হবে। এই তথ্য নিশ্চিত করার আগে সৌদির চাঁদ দেখা কমিটির প্রধান জ্যোতিষবিজ্ঞানী আবদুল্লাহ আল খুদাইরি বলেছিলেন, মেঘের কারণে শাওয়াল মাসের চাঁদ দেখা কঠিন হয়ে পড়েছে। আগামীকাল মঙ্গলবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশন সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা হবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, এবছর বাংলাদেশের রমজান হতে পারে তিরিশটি। তবে দক্ষিণ এশিয়ার আরেক দেশ পাকিস্তানের আবহাওয়া অফিস জানিয়েছে, এবার পাকিস্তানে রোজা হতে পারে উনতিরিশটি, কারণ নয় এপ্রিল রাতেই দেশটির আকাশে ঈদের চাঁদ দেখা যাবে।